আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শান্ত ইসলাম, ভিশন এক্সের পক্ষ থেকে আজকে গ্রামে আসছি। গ্রামের বাড়িতে আসছি যেহেতু আহ, ঢাকার মধ্যে তো দেখছেন অনেকেই যে ইসরায়েলি পণ্য বয়কটের জন্য যে স্টিকার বানানো হয়েছিল, এগুলো ঢাকার বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে, যেমন এমনকি গুলশানে পর্যন্ত লাগানো হয়েছে। আর গ্রামে আসছি, গ্রামে তো এই যে এইখান দিয়ে লাগানো হয়েছে, এগুলো এক একটা রাস্তার মুখ, ঠিক আছে, এই যে এদিক দিয়ে লাগানো হয়েছে, এগুলো লাগানো হয়েছে, বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে। মানে টোটাল কথা, আমাদের যে একটা বাজার আছে, আমাদের মেদাকুল এবং সমরসিংহ বাজার সম্পূর্ণটাই আমরা আহ, এই স্টিকারগুলো লাগানো সম্পূর্ণ করছি। আর প্রতিটি দোকানে যত মুদিখানা আছে, এই মুদিখানার আহ, দোকানগুলো বা আহ, যত দোকানগুলো আছে টোটাল, মানে যে কোনো দোকানই হোক, আপনার ঔষধের দোকান, তারপর আহ, মিষ্টির দোকান, হোটেল, তারপর হইতেছে আপনার কম্পিউটারের দোকান, ফ্লাক্সিলোডের দোকান, কসমেটিক্সের দোকান, ভাইয়া কসমেটিক্সের দোকান, এই যত দোকানগুলো আছে সব দোকানেই আমরা এগুলো লাগাইছি। এবং সকলকে আহ্বান করতেছি যেন ইসরায়েলি পণ্য ইসরায়েলি পণ্যগুলো বয়কট করে ফিলিস্তিনের পাশে থাকুন, ফিলিস্তিনের পাশে দাঁড়ান। আমাদের মুসলমান ভাই বোনদের উপর যে হামলাগুলো করতেছে ইসরায়েল এবং ইসরায়েলি বাহিনী, তার আমাদের তো জবাব একটা দিতে হবে। জবাব দিতে হইলে আমাদের ইসরায়েলি পণ্য অন্ততপক্ষে বয়কটটা করতে হবে। আমরা সবকিছু দিয়ে আহ, তার আহ, না পারলেও অন্ততপক্ষে তাদের যে পণ্যগুলো আমরা ক্রয় করতেছি, seven up, Coca Cola, Pepsi, তারপর হুইল সাবান, রিন পাউডার, লাক্স সাবান, লাইফ বয়, মানে টোটাল কথা যে ইসরায়েলি পণ্য তো অনেক আছে, এখানে তো আমরা সবকিছু দিতে পারি নাই, আহ, শুধু দিতে পারছি Coca Cola, seven up, Wheel powder, Wheel সাবান, লাইফ বয় সাবান, Rin powder, Pampers, Lay's, Pizza Hut, Gillette blade এবং ডোমিনোস পিৎজা, এরকম কয়েকটা দিতে পারছি। কারণ আমাদের এই পোস্টারটা একদম ছোট, লিফলেট টাইপের, একদম ছোট, যার জন্য বেশি জায়গা নাই। যতটুকু সম্ভব হয়েছে আমরা দিয়ে দিছি। আর আপনারা বয়কট করুন ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য বয়কট করুন। এই যে এই পাশে একটা লাগানো হয়েছে, এটা তো মুদিখানা, সাধন সাধন সাহার দোকান এটা। হ্যাঁ, আরো আছে, এরকম অনেক আছে, হিউজ পরিমাণে আছে। আমরা টোটাল এই বাজারটাকে কভার করতে পারছি। ইসরায়েলি পণ্য বয়কটের জন্য আপনারা যতটুকু সম্ভব আমাদের সাপোর্ট করুন। এই যে ওর দোকানেও তো লাগানো হয়েছে, এই দোকানে লাগানো হয়েছে, এই হোটেলটার ভিতরে পুরোপুরি লাগানো হয়েছে। ওটা আমি দিয়ে দেবো না, ওটা আমি ভিডিওতে দিয়ে দেবো না, ওটা ভিডিও করা আছে আমার। আয়।
উৎপল, তুমি একটা কাজ করো দাদা, এই যে রুবেল ভাইয়ের দোকানের এই জায়গায় দিয়ে শাটার দিয়ে সুন্দর করে লাগাই দাও, ঠিক আছে? আর এই যে এখান দিয়ে কতগুলো লাগানো আছে, এখানে লাগানো আছে, ভিতরেও লাগানো আছে। হ্যাঁ, মুন্নারে দেখাই দাও, মুন্না একটু। আর কই, আরো আছে, অনেক আছে।
হ্যাঁ, ভালো মতন একটা সুন্দর মতন লাগাইবেন।
হ্যাঁ, লাগানো হয়েছে মামা। ইসরায়েলি পণ্য বেচা থেকে কিন্তু তোমরা বিরত থাকতে হবে, ঠিক আছে? যতটুকু সম্ভব। দুই চার টাকা লাভ না হইলে কিছু আসবে যাবে না কিন্তু। ইসরায়েলি পণ্য বয়কটে আমাদের সাথে আমাদের এলাকার বড় ভাই, চাচা সবাই আছে। ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য আমাদের ছোট নবাব আছে। হ্যাঁ, ওকে, সবাই ইসরায়েলি পণ্য বয়কটে আমাদের সাথেই থাকুন। সালাম আলাইকুম।